কথা মূর্খ বক্তা আসল হচ্ছে যে এমনটা হয় না কিন্তু কাউকে যদি জিন স্পর্শ করে আর সেই জিন আসে জিন হয় তার প্রেমে যেমন মানুষ কারো প্রেমে পড়তে পারে একজন পুরুষ একজন মেয়ের প্রেমে আসক্ত হইতে পারে একজন মেয়ে আর কোনো একজন ছেলের আ প্রেমে আসক্ত হইতে পারে ঠিক ওই রকমই কখনো কখনো জিন বদমাস আশেক হয়ে যায় তাদের মধ্যে দুই রকম ক্ষমতা ভালো মন্দের ক্ষমতা রয়েছে তাদের মধ্যে যেমন চাহিদা রয়েছে পুরুষের মতো ইউজার কারো তাদের নর নারী রয়েছে আহ তাদের প্রজন্ম রয়েছে সুতরাং আসল হচ্ছে যে জিন জিনকে বিয়ে করে জিন জিন নিয়ে কিন্তু কখনো কখনো কোনো মেয়ের জন্য সে কি হয়ে যায় আহ হয়ে যায় প্রেমে আক্রান্ত হয় তখন হয়তো তার সাথে সহবাস হতে পারে যদি এমনটা হয়তো সেই মেয়েটি জানতে পারবে বিভিন্নভাবে হয়তো আসলে মানুষের রূপ ধরে সহবাস করছে এটা হতে পারে আবার এটা হইতে পারে যে স্বপ্ন তো খুব বেশি বেশি হচ্ছে আর সেটা হয়তো এমন কিছু ফিল করছে যে আমার সাথে কেউ যেন এরকম করছে যদিও মানুষের আকারে দেখতে পায়নি এই রকমটা হলে সে মেয়ে বলবে এই বক্তা জাহির কি করে বলছে আল্লাহ আল্লাহেদায়ত করুন আল্লাহ হেদায়ত এইসব বক্তাদের আলোচনা বর্জন করুন জাতিকে সতর্ক সাবধান করুন